এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এই তো আল্লাহ রাখছে ভালো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না, বাসার সবাই কেমন আছে?
হ্যাঁ, আছে মোটামুটি ভালো আছে।
কেমন? মোটামুটি ভালো আছে।
ভালো যেরকম রাখছে।
তাই। আপনার নাম কি?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া। কি কাজ করেন আপনি?
আমি একটা মনে করেন যে দর্জির কাজ করি দোকানে।
হুম, দর্জির কাজ করেন।
হ্যাঁ, আমার একটা ছোট বাচ্চা আছে।
আপনার চোখটা দেখে তো মনে হচ্ছে আপনি অনেক সুন্দর দেখতে, তো মুখ বাঁধা কেন?
মুখ বাঁধা আছে পর্দা করার জন্যে।
পর্দা করেন আপনি? আচ্ছা, তো চোখের উপরে এটা কি নিছেন? জরি? হ্যাঁ, যাক ভালো।
ঝরে দিছি।
তো এখন কি চাচ্ছেন প্রতিবেদন আপনি?
আমি চাই একজন ভালো মনের মানুষ, আমার একটা ছোট বাচ্চা আছে যে পাশে থাকতে পারবে আমার বাবুটার। আমি সেরকম একজন মানুষ পেলে তাকে বিয়ে শাদী করব।
হুম, জামাই কি করে আপনার?
আমার জামাইকে ডিভোর্স দিয়ে দিছি, সে আরেকটা বিয়ে শাদী করছে, তো খাওয়া পড়া দেয় না, সেজন্য তারে মনে করেন ডিভোর্স দিয়ে দিছি।
আরে জামাই জামাই ডিভোর্স দিল কেমনে?
যে আমি ডিভোর্স দিয়ে দিছি, সে আরেকটা বিয়ে শাদী করছে, আমাকে খাওয়া পড়া দেয় না, দেখা যায় আমার খোঁজ খবর নেয় না, তাহলে তাকে দিয়ে আমি কি করবো বলেন?
হুম, খোঁজ খবর, আপনার এত সুন্দর চেহারা দেখতে, কিন্তু আপনি খোঁজ খবর রাখবেন না কেন বলেন?
এখন ভাই খোঁজ খবর নেয় না, আমি কি করবো, কেন নেয় না?
বুঝি নাই।
সে হয়তো আমার থেকেও সুন্দর মায়া পাইছে, সেই জন্য তার জন্য আমার খোঁজ খবর নেয় না।
আপনার থেকে সুন্দর আছে?
তা আমার থেকে সুন্দর থাকবে না, আল্লাহ কি একজনেই সুন্দর বানাইছে, আমার থেকে কত মেয়ে সুন্দর আছে।
বিয়ে হয়েছিল কতদিন আগে?
বিয়ে হয়েছিল দুই বছর আগে।
দুই বছর আগে।
হুম,
জামাই বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়েছে এক বছর।
এক বছর। জামাই গেছে কয় বছর?
জামাই গেছে তো মনে করেন যে বিয়ের ছয় মাস পরে।
হুম, আচ্ছা, যাক ভালো। তো এখন প্রতিবেদনে আপনি কি চাচ্ছেন?
আমি প্রতিবেদনে চাই, আমি একটা দোকানে কাজ করি, আমার বাচ্চাটাকে নিয়ে ছোট বাবুটাকে নিয়ে কাজ করতে পারি না, তো মনে করেন যদি কেউ কাজটা সারা যে আমার পাশে থাকতে পারবে আমার ছোট বাবুটার, এরকম একজন মানুষ চাই জীবন সঙ্গী হিসেবে।
জীবন সঙ্গী হিসেবে চাচ্ছেন?
হুম, দয়া করলে মানুষ একদিনের জন্য করবে, সারা জীবনের জন্য তো করবে না।
তাছাড়া যদি কেউ নেই? হুম, এই জন্য সারা জীবনের জন্য লোক লাগবে না?
হ্যাঁ, সারা জীবনের জন্যই চাই।
আচ্ছা, তো আপনার নাম কি?
আমার নাম হয়েছে সুমাইয়া।
সুমাইয়া। পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে মা আছে, বাবা আছে, আর দুইটা ভাই বোন আছে।
আচ্ছা, আপনি সাথে যদি যোগাযোগ করে কিভাবে করবে
আমার ফোন নাম্বার আছে, হ্যাঁ বলতে পারবো।
বলতে পারবেন? বলেন তো একটু।
Zero one six zero eight three two nine.
দেন। হয়েছে হয়েছে।
হয় নাই, ভুলে গেছি আর নতুন সিমের নাম্বার তার জন্য।
এত আতঙ্ক কে? Zero one six zero eight three two eight five nine three, শূন্য এক ছয় শূন্য আট বত্রিশ পঁচাশি তিরানব্বই, zero one six zero eight বত্রিশ পঁচাশি তিরানব্বই, শূন্য এক ছয় শূন্য আট তিন দুই আট পাঁচ নয় তিন, এটা হলো আপনার নাম্বার না?
হ্যাঁ।
কোন টাইমে আপনাকে পাওয়া যায়?
আমাকে মনে করেন যে সবসময় পাবেন, কিন্তু বেশি রাতে ফোন দিলে মনে করেন একটা দুইটা বাজে এরকম টাইমে ফোন দিলে আমাকে পাইবেন।
এই টাইমেই তো কথা বলার মজা।
না, এই টাইমে আমি কথা বলতে পারবো না, কারণ যেহেতু আমার কোলে একজন ছোট বাচ্চা আছে, এটা আমি ফোন দিলে শুধু শুধু তারাও বিরক্ত হবে, আমি নিজেও বিরক্ত হব।
আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শকদের কিছু বলার আছে?
সবাই ভালো থাকবেন, আর মনে করেন কেউ খারাপ কথা বলবেন না, পারলে একটু আমার পাশে এসে দাঁড়াবেন, আর না পারলে শুধু শুধু মনে করেন টাইম পাস করে।